বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নাম সৌরভ শেখ, আমি সপ্তম শ্রেণীর ছাত্র। আমি ৭১-এর যুদ্ধ দেখিনি, শুনেছি, কিন্তু ২০২৪-এ আমার বড় ভাইয়েরা যে যুদ্ধ করেছে, আগস্টের ৫ তারিখ আবার দ্বিতীয় স্বাধীন লাভ করেছে, এর জন্য আমি আমার ছাত্র ভাইয়েদের সম্মান জানাই। তার জন্য আমি জাতীয় সঙ্গীত পেশ করছি। এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মা, আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা, ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। হায়, হায় রে ও মা, ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মা, অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি, মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে, নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মনি হায় রে মা, তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা, আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।